এটি কোনো রাক্ষসী নয়, তিনি স্বয়ং মাতা লক্ষ্মীর বোন। আর আশ্চর্যের বিষয় হল, মানুষ তার পূজা করে এই জন্য নয় যে তিনি ঘরে আসুন, বরং যেন তিনি ঘর ছেড়ে চলে যান। তাহলে প্রশ্ন, এই দেবী কে? যখন দেবতা ও অসুরেরা অমৃত লাভের জন্য সমুদ্র মন্থন করেছিলেন, তখন সেই মন্থন থেকে শুধু অমৃতই নয়, সৃষ্টির বহু রহস্য ও শক্তিরও আবির্ভাব হয়েছিল। সমুদ্র থেকে প্রথম যে দেবীর আবির্ভাব হয়, তিনি ছিলেন অলক্ষ্মী। তাকে দুর্ভাগ্য, দারিদ্র্য, কলহ ও অমঙ্গলের দেবী হিসাবে গণ্য করা হয়। তার রূপ ছিল রৌদ্র ও ভয়ঙ্কর। তার আবির্ভাবে চারদিকে অশান্তি ছড়িয়ে পড়ে, এমনকি দেবতারাও তাকে দেখে বিচলিত হয়ে পড়েন। অলক্ষ্মীর আবির্ভাবের কিছু সময় পরেই সমুদ্র থেকে আরেক দিব্য শক্তির প্রকাশ ঘটে। তিনি হলেন মাতা লক্ষ্মী। তার রূপ ছিল শান্ত, সুন্দর ও দীপ্তিময়। তিনি ধন, বৈভব, সৌভাগ্য ও শান্তির দেবী। এইভাবে একই সমুদ্র মন্থন থেকে জন্ম নেবার কারণে অলক্ষ্মী ও লক্ষ্মীকে দুই বোন বলা হয়। অলক্ষ্মী বড় বোন এবং লক্ষ্মী ছোট বোন, কিন্তু দুই বোনের স্বভাব ও কর্ম একেবারেই বিপরীত। যেখানে মাতা লক্ষ্মী যান, সেখানে ঘরে আসে প্রেম, শান্তি, সদ্ভাব ও সমৃদ্ধি। আর যেখানে অলক্ষ্মীর বাস হয়, সেখানে ঝগড়া, অভাব, রোগ ও দুর্ভাগ্য বাড়তে থাকে। এই কারণেই লক্ষ্মী কেবল সেই স্থানেই বাস করেন যেখানে শান্তি, পরিচ্ছন্নতা, সদাচার ও সন্তোষ রয়েছে। অন্যদিকে অলক্ষ্মী আকৃষ্ট হন ময়লা, অলসতা, অহংকার ও কলহের প্রতি। এই বিশ্বাস থেকেই মানুষ অলক্ষ্মীর পূজা করেন তাকে আমন্ত্রণ জানাতে নয়, বরং বিদায় জানানোর জন্য, যেন তিনি ঘর ছেড়ে চলে যান এবং তার স্থানে মাতা লক্ষ্মীর আগমন ঘটে। কথিত আছে, অলক্ষ্মীর বিবাহ হয়েছিল ঋষি উদালকের সঙ্গে, কিন্তু তিনি ধর্ম, শান্তি ও সদাচারে ভরা স্থানে স্থায়ী হতে পারেননি। তিনি নিজেই বলেছিলেন, তার বাস কেবল সেখানেই হয় যেখানে অশুভতা, ঝগড়া, কলহ ও অগোছালো অবস্থা বিরাজ করে। আরও বলা হয়, অলক্ষ্মীর বাহন হল কাক। সেই কারণেই কাককে অনেক সময় অশুভতা ও দুর্ভাগ্যের প্রতীক হিসাবে ধরা হয়। জয় মা লক্ষ্মী।